স্কুল কলেজের বাচ্চারা ডিপ্রেশনে পড়তেছে, বিভিন্ন কারণে পড়তেছে, আপনি তাদের সাথে ডিল করতেছেন। সো ডেফিনেটলি তাদের যদি সিরিয়াস কোনো সিচুয়েশন হয়, কখন তারা হচ্ছে একজন স্পেশালিস্টের কাছে যাবে বা আপনার মতো কাদের কাছে যাবে, আর কখন তারা নিজেরা হ্যান্ডেল করবে, এই জিনিসটা আমরা জানি না। বা নিজে নিজে করলে কি কি অ্যাটেম্প নিবে, কোন পর্যায়ে গিয়ে আমরা বুঝবো যে okay, I am going beyond my control and capacity, I need to go to a professionals. এই জিনিসটা জানে না, না জানার কারণে দেখা যাচ্ছে নিজের ভিতরে এটা আরও অনেক আকার বাড়তে থাকে। একটা সময় তারা মানে একটা খুবই সিরিয়াস ডিসিশন নিয়ে ফেলতে বাধ্য হয় আর কি। সো এই জিনিসটার মানে সম্পর্কে আপনি একটু ডিটেইল আমাদেরকে বলেন, because এই সম্পর্কে আমাদের এডুকেটেড এবং কনসাস হওয়ার অনেক অনেক দরকার আছে আর কি।
আমি কয়েকটা ঘটনার কথা বলি। বুয়েটের একটা ছেলে আহ, তার মাকে দেখাইতে নিয়ে আসলো পাঁচ ছয় মাস আগে। তো ও ওর আম্মার সাথে আসছে। এখন আমার তো মানুষকে, আমার কাজ হচ্ছে মানুষকে দেখে জাজ করা, সোজা কথা, জাজমেন্ট মেশিন। তো তার আম্মাকে দেখে আমি ম্যানেজমেন্ট দিলাম, খুবই আনকন্ট্রোল ডায়াবেটিস ছিল। তো এরপর ছেলেকে দেখে আমার মাথায় কিছু জিনিস খেলে গেছে। আমাদের আসলে থার্ড ইয়ার থেকে ডেভেলপ করা হয় এইভাবে যে we are built to জাজ পিপল, সোজা কথা। তো জাজমেন্ট যেন রং না হয়, রাইট হয়। তো আমার সন্দেহ হয়েছে আহ, ছেলেটার হরমোনাল ইমব্যালেন্স আছে। তো আমি ওকে তিন চারটা কোয়েশ্চেন করলাম, হ্যাঁ। তো কোয়েশ্চেনগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে, তুমি কি না শেষ খাবারটা কয়টা বাজে খাও, হ্যাঁ, সেটা কি রাত বারোটার পরে কিনা? সে বলে হ্যাঁ, প্রথম। তো দ্বিতীয় কোয়েশ্চেন করলাম, সেটা হচ্ছে তুমি কি সবসময় অ্যাংশাস থাকো? বলে হ্যাঁ থাকি। তিন নম্বর হচ্ছে তুমি কি রাত তিনটার পর ঘুমাও? হ্যাঁ ঘুমাই। হ্যাঁ, এবং লাস্ট হচ্ছে তুমি আমাকে একটা জিনিস বলো তো, খাওয়ার পর তোমার কি অনেকক্ষণ ধরে ঘুম ঘুম লাগে বা হাত পা কাঁপে? বলে যে লাগে। তো চারটা বক্সে চারটাই ঠিক।
এইটা বেশি সিরিয়াস আর কি, চারটাই ক্রস। হ্যাঁ,
হ্যাঁ, তো এখন আহ, আমি বললাম ছেলের মাকে, আহ, আপনি একটু আপনার ছেলের দিকে কোনো খেয়াল করছেন ভালো করে? বলে খেয়াল করো বলতে তো পড়াশোনার ব্যাপারে আমি সবসময় খেয়াল রাখি, ও কি খাচ্ছে না খাচ্ছে আমি সবসময় দেখি। হ্যাঁ, তো এখন এই দেখাটা কিরকম, ও কি খাচ্ছে না খাচ্ছে এটা আমি সবসময় প্রপারলি সাপ্লাই দিই, ব্যাপারটা হচ্ছে এরকম। হ্যাঁ, ছেলে <laughs> তো আর এই বয়সে তো এগুলো কোনো সমস্যা না আমাদের, মানে আমরা যেটা বুঝি আর কি, ঠিক আছে, আমরা যেটা বুঝে অভ্যস্ত।
কিন্তু কখন খাচ্ছে কি খাচ্ছে সেটা কিন্তু দেখতেছে না। রক্ত গরম আর কি, আমার সবার রক্ত গরম।
ছেলেটার বয়স হচ্ছে একুশ বছর, তো মনে হয় থার্ড ইয়ার এবার।
হুম হুম
তো তারপরে আমি কয়েকটা টেস্ট লিখলাম। আমি ছেলের আম্মুকে বললাম মোস্ট লাইকলি আপনার ছেলের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে এবং সম্ভবত তার কোলেস্টেরল বেশি, হ্যাঁ আপনি একটু চেক করে করে আসেন। তো আন্টি গেলেন। আমার পেশেন্টদের সাধারণত আমাকে খুব পছন্দ করে, আমি একটা কথা বললে সেটা করবে না এটা হয় না সাধারণত। তো ভদ্রমহিলা ছেলেকে নিয়ে গেল। কিছুদিন পরে সাত আট দিন হবে, টেস্টগুলো করে ওরা আসলো। আমি কিছু হরমোনাল টেস্টও দিয়েছিলাম যেগুলো উনি বুঝতে পারেননি, জাস্ট আমি দিয়েছি বলে করেছেন। তো নিয়ে আসলেন, আমি তো সারপ্রাইজ। এক নাম্বার ছেলে টাইপ টু ডায়াবেটিস, হ্যাঁ হাইয়েস্ট টোয়েন্টি ওয়ান। দুই নাম্বার হচ্ছে ছেলেটার টেস্টোস্টেরন হরমোন, হ্যাঁ এইটা খুবই কম, খুবই কম মানে এইরকম যে বাবা হওয়ার মতন না, হ্যাঁ। আর এরপরে আসলো তার যে অ্যাংজাইটি, তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আছে ভালো রকম, অ্যাজ ওয়েল ভিটামিন ডি তার হচ্ছে মানে একেবারে তলানিতে। সেটা অনেক কষ্ট করে চলাফেরা করতে আমি বুঝতে পারলাম। তো এরপর আমি যেটা দেখলাম যে তার কোলেস্টেরল, হ্যাঁ কোলেস্টেরল লিপিড প্রোফাইলে কোলেস্টেরলের হেলদি রেঞ্জ যদিও বলে টিজি ট্রাইগ্লিসারাইড যেটা, ওটা একশো পঞ্চাশের নিচে থাকা ভালো, বাট আমি আপ টু টু হান্ড্রেড পর্যন্ত বলেছি it's okay, কারণ একটা সময় টু হান্ড্রেড হেলদি লিমিট ছিল, ওটা পরে কমানো হয়েছে due to many many purposes. তো আমি দেখলাম ছেলেটা সাতশো সাতশো সম্ভবত অ্যারাউন্ড এরকম, হ্যাঁ। তো
ওরে বাবা, ক্রেজি লেভেলের তাহলে কোলেস্টেরল।
এরকম যখন দেখার পর I am not right যে এটা সাতশো কিনা, বাট এরকম কিছু একটা হবে, হ্যাঁ।
সবচেয়ে ক্রেজি।
কারণ পেশেন্টদের ক্ষেত্রে যেহেতু প্রচুর পেশেন্ট দেখা হয়, সবার রিপোর্ট ওইভাবে মনে থাকে না, এইটা মনে আছে।
আচ্ছা ঠিক আছে, মানে ক্রেজি লেভেলের হাই আর কি।
অ্যান্ড অ্যাজ ওয়েল হ্যাঁ হ্যাঁ মানে নর্মালের প্রায় ডাবলের বেশি কোলেস্টেরল লেভেলটা। এরপর তার ডায়াবেটিস যখন ডায়াগনোস হলো, তখন ছেলের মা কান্না করতেছে আসলে দেখে যে এটা কি হয়ে গেল।
এটা কিভাবে হইলো বাচ্চা ছেলের ডায়াবেটিস?
এবং আমার চেম্বারে তো এটা মানে এভরিডে ইনসিডেন্ট, দুইটা ঘটনা, হ্যাঁ। একটা ঘটনা ঘটবে হচ্ছে একটা ইয়াং ছেলে বা মেয়ের ডায়াবেটিস ধরা পড়বে, তার আম্মু নিয়ে আসছে তাকে, এবং that lady is crying. I that.
But definitely shocking. হ্যাঁ,
আর দ্বিতীয় যে সিন সেটা হচ্ছে এই ধরেন আপনার আমার বয়সী কোনো মানুষ, হ্যাঁ পার্টিকুলারলি পুরুষ মানুষ, সে ডাই হার্ড ট্রাই করছে ক্যারিয়ারের জন্য, সবকিছু করছে, করে টোরে খুব তাড়াতাড়ি সে ভালো টাকা পয়সা বানায় ফেলছে, but he has got a heart issue. হ্যাঁ এটা খুব কম। তো এই যে দুইটা সিনারিও, এটা কমন সিনারিও আমার জন্য। তো এটা আমি তখন বললাম যে দেখেন ছেলে যদি এরকম কিছু করে যে চারটা কোশ্চেন আমি করছি, এদেরকে মার্ক কর, এবং আপনার পরিচিত কোনো বাচ্চা যদি এই বয়সের, এরা যদি এগুলা করে অবশ্যই এদেরকে চোখে চোখে রাখতে হবে। তো চারটার কোশ্চেন কি ছিল আমরা আবার একটু রিক্যাপ করি। রাত বারোটার পর খায় কিনা, নাম্বার ওয়ান।
আচ্ছা, এখানে আপনি বলেন কিন্তু ইউজুয়ালি হচ্ছে কিছু জিনিস আছে এটা আগের দিনে মানুষ যেটা করতো, সূর্য ডুবার আগে কিন্তু খাইতো একটা সময়, এটা অনেক আগে খাইতো, ধরেন হয়তো চারশো পাঁচশো বা অনেক সময় আগে আর কি। সো রাত বারোটা is two late, এবং মানে ঘুমানোর কত আগে, এখানে অনেকগুলো জিনিস আছে আর কি। মানে রাত বারোটার পরে হইলেও লেট নাইটে কেউ যদি দশটায় খেয়ে দশটায় ঘুমিয়ে পড়ে, এটারও কিন্তু একটা ইমপ্লিকেশন আছে আর কি। সো মানে খাবারের পরে কিছু রিচুয়ালস আছে, বাট মানে যত সম্ভব হচ্ছে আগে খেয়ে খাবার ডাইজেস্ট হয়ে মানে কি করা উচিত এটা সম্পর্কে যদি একটু বলেন। কোশ্চেনটা ঠিক আছে বারোটার পরে, এমন না যে এগারোটা পর্যন্ত ঠিক আছে, বা আরো কিছু ফ্যাক্টর আছে হয়তো এখানে আর কি, বাট লেট নাইট ইটিং
এটা আমি বলতেছি যে আমাদের সাধারণ মানুষ যারা আছে তারা যেন সচেতন হয়ে এই ধরনের মানুষগুলোকে মার্ক করে কয়েকটা টেস্ট করে, তাহলে কি অনেক জীবন বাঁচবে, সোজা কথা। হ্যাঁ, তো প্রবলেমগুলো তো প্রিভেন্টেবল আসলে, যে রাত বারোটার পরে ঘুমানো নাম্বার ওয়ান।
জীবন বাঁচবে। এক্স্যাক্টলি। হুম নাম্বার ওয়ান,
নাম্বার টু হচ্ছে আহ সম্ভবত আমার যদি ভুল না হয়ে থাকে, আহ
না নাম্বারগুলো আবার থেকে শুরু করেন। নাম্বার ওয়ান ছিল রাত বারোটার পরে খাই কিনা, নাম্বার টু হচ্ছে আপনার ঘুমাই কখন।
নাম্বার ওয়ান রাত বারোটার পর খায় কিনা, নাম্বার টু হচ্ছে ওভার থিঙ্ক করা বা সারাক্ষণ এংশাস হয়ে থাকা, হ্যাঁ। নাম্বার টু হচ্ছে হলো গিয়ে অনেক দেরি করে ঘুমানো, নাম্বার থ্রি অনেক দেরি করে ঘুমানো, অ্যান্ড নাম্বার ফোর is খাওয়ার পরে, খাওয়ার কিছুক্ষণ পর থেকে আধা ঘন্টা পর, এক ঘন্টা বা দুই ঘন্টা পর তার অনেকক্ষণ ধরে ঝিমানি বা ঘুম ঘুম ভাব আসে কিনা এবং হাত পা কাঁপে কিনা। হ্যাঁ, আহ ঘুম ঘুম ভাব অনেক মানুষেরই আসতে পারে, বাট যখন এই যে অন্য কোয়েশ্চেনগুলো পজিটিভ আসবে ওইটা তখন আমাদের একটু চিন্তা করতে হবে। হ্যাঁ, আর আমাদের দেশে একটা দুপুরে ভাত ঘুমের কালচার আছে, এই এইটা এটা আমি বলবো যে অনেক বেশি প্রবলেমেটিক কিছু না যদি একটা মানুষ হেলদি থাকে। হ্যাঁ, তো একটা পাঁচ ফুট ছয় ইঞ্চিতে নব্বই কেজি মানুষের জন্য ভাত ঘুমটা হেলদি। হ্যাঁ, আহ, তো এইটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে হাত কাঁপাকাঁপি করা, এইটা হচ্ছে আমি একটা ক্লিয়ার সাইন হিসেবে নিই, বা প্যালপিটেশন হওয়া, এইগুলো হচ্ছে ডেফিনিটিভ সাইন যে না, this man got some problems. তো তো এই যে কোয়েশ্চেন গুলো, এই কোয়েশ্চেন গুলো আমরা চাইলে আমাদের আশপাশে যারা আছে, ইভেন আমাদের ফ্রেন্ডদেরকে আমরা কিন্তু করতে পারি।
নিজেকে জিজ্ঞেস করতে পারি, ফ্রেন্ডদেরকে তো জিজ্ঞেস করতে পারি, নিজেকে জিজ্ঞেস করি আর কি যে আমার আমি কি এই টাইপের জিনিসগুলো করি কি না আর কি।
ফ্রেন্ডসদের কাজ থাকে না, আমাদের অনেকে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ
আহ তাহলে করলে এখন ধরলাম যে আমি ধরেন চারটা পজিটিভ হলে definitely I need to go to talk with some specialist. ধরেন আমি একটা বা দুইটাই হলাম আর কি, তখন আমি কি করবো আর কি? যে কোনো দুইটাই হইলাম, ধরেন হচ্ছে আমি লেট করে খাচ্ছি, লেট করে ঘুমাচ্ছি বা কিছু একটা।
ধরা যাক আহ, একটা বা দুইটা পজিটিভ হয়েছে, হ্যাঁ, একটা বা দুইটা পজিটিভ হলে প্রথম কাজই হচ্ছে আমাদের একবার জন্য হলেও দুইটা টেস্ট করা, H B A one C, ব্লাড গ্লুকোজের একটা লেভেল চলে আসবে এটাতে যে সাড়ে তিন মাসে আমার অ্যাভারেজ কি আছে। আর দ্বিতীয়ত হচ্ছে ভিটামিন ডিটা একটু চেক করে, হ্যাঁ, এই দুটো হচ্ছে very core health check up. কেন বলতেছি, আমাদের টোটাল পপুলেশনের প্রায় সেভেন্টি থ্রি পার্সেন্ট এখন vitamin D deficient, seventy three percent.
খুবই কমন, কারণ আমরা আউটডোরে যাই না, গরমের কারণে তো যাই না, অন্য সময় যাই না। প্লাস আমাদের লাইফ স্টাইলটা এমন হয়ে গেছে যেটা আমি নিজে এক বছর ট্রাই করছিলাম, চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ভিটামিন ডিটাকে আমি বাড়ানো, কিন্তু পারি নাই। সো ভিটামিন ডি বাড়ানো is very very tough. এবং আমাকে ডাক্তার বলছে যে আনলেস তুমি হচ্ছে আগের মতো করে মাঠে গিয়ে কাজ করো, তাইলে আবার অন্য সমস্যা হইতে পারে, তোমার ইউভির কাছে তুমি এক্সপোজড হয়ে তোমার স্কিন ক্যান্সার অন্য সমস্যা হইতে পারে। সো লাইফ স্টাইল এমন চেঞ্জ হয়ে গেছে যে vitamin D deficiency seventy three percent বা একটা হিউজ একটা নাম্বার, এবং এইটাকে আসলে মানে রিভার্স করানোটা মানে এত পার্সোনালি আমি অনেক ডিফিকাল্টি ফেস স্টিল করতেছি।
যখন ভাই আমাদের আমাদের ফিমেলদের মধ্যে দেখেন চ্যালেঞ্জটা কোথায় গেছে। আমাদের ইউনিভার্সিটির তিনজন টিচার আমার ডিপার্টমেন্টের এবং বিএসএমএম আরো তিনজন টিচার, ছয়জন রিসার্চার মিলে টু থাউজেন্ড ফোরটিন টু এইটিনের মধ্যে কিছু রিসার্চ করে, ছয়টা পেপার বের হয়। এই পেপারগুলোর একটাতে পাওয়া গেল এটা eighty eight percent of total female population reproductive age eighty eight percent deficient. হ্যাঁ, এবং এদের ভেতর থেকে যত বেবি আসবে তারা যদি অ্যাওয়্যার না হয় অল will be deficient, এবং তাদের ব্রেস্ট মিল্কেও কিন্তু ভিটামিন ডি কম থাকবে। হ্যাঁ, ব্যাপারটা এখানে গেছে। আর আমরা লাইফস্টাইলকে যতটা না ব্লেম করি, অ্যাকচুয়ালি অনেক ডিপ লেভেল থেকে কিছু জিনিস চেঞ্জ হচ্ছে। এক নম্বর হচ্ছে আমাদের পেস্টিসাইডস থেকে ওয়াটার পলিউশন হচ্ছে, মাছের খাবার কি জু প্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন, এইগুলোর ভেতর মিউটেশন হচ্ছে। এরা আগের মতো সূর্যের যে আলো আছে, সূর্যের আলো থেকে যে ভিটামিন ডি তৈরি করার যে মেকানিজমগুলা, এই মেকানিজমগুলো সাধারণত প্রাণীর দেহে চামড়ার নিচে ঘটে। হ্যাঁ, তো চামড়ার নিচে
ওটা তো ফুল সাইকেল হচ্ছে না, বরং মাছ তো আমরা এখন ফার্মিং করে অটো ফার্মের মুরগির মতো করে মাছ প্রডিউস করতেছে।
ওই ওইটা তো একটা ব্যাপার আছে, মাছ তো এগুলা খাবে, খেয়ে গায়ের নিচে চামড়ার নিচে কোলেস্টেরল জমাবে। ওই কোলেস্টেরলটা না পেলে যতই সূর্যের নিচে আপনি থাকেন, আপনার কিন্তু মাছেরও হচ্ছে না, আপনারও হচ্ছে না গায়ের মধ্যে। হ্যাঁ, তো এখন মাছের খাবারের তো ফান্ডামেন্টালি চেঞ্জ হয়ে গেছে। সো মাছ পারতেছে না কিন্তু আগের মতো তার তেলে ওইরকম ভিটামিন ডি থাকতেছে না। একটা চেঞ্জ। আমাদের স্কিনে সাম সর্ট অফ চেঞ্জ শুরু হয়েছে, it's genetic mainly. একটা রিসার্চ বাংলাদেশে হয়েছে একটা লেভেল পর্যন্ত, যেটা পরে অ্যাবান্ডন। আমাদের দেশের সাতটা জেলা থেকে মানুষের স্কিন কালেক্ট করা হয়েছে এবং এটাকে রোদে রেখে দেওয়ার চেষ্টা করা হয়েছে পরবর্তীতে। হ্যাঁ, তো দেখা গেছে যে এইটা আসলে ভিটামিন ডি প্রডিউস করে কিনা, হ্যাঁ, একটাও করে নাই। পরে রিসার্চটা কোয়ালিটি দেখে অ্যাবান্ডন করে দেওয়া হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে লাইভ হিউম্যান রেখে এটা যদি করা যেত তাইলে হয়তো আমরা বেটার এস্টিমেট পেতাম, হয়তো এটা হয়তো আইসিডিডিআরবি সামনে করবে কোনো একটা সময়। হ্যাঁ, তো যাই হোক, এই যে ব্যাপারগুলো ঘটতেছে তার মানে হচ্ছে অনেক জায়গা আছে যেখানে আপনার আমার হস্তক্ষেপের কোনো সুযোগ নাই। আমরা যদি জেনেটিক্যালি চেঞ্জ হয়ে যাই, মিউটেটেড হয়ে যাই, কিছু করার নাই আসলে। হ্যাঁ, তো যেইটা করার আছে
কিন্তু আমি তারপরও কতটুকু কি করতে পারি আর কি, মানে ধরেন কিছু কিছু জিনিস আমার কন্ট্রোলের বাইরে সেটা থাকবে, ধরেন ফুল ইকোসিস্টেমটা তো আমি ম্যানেজ করতে পারবো না, বা ইকোলজি যেটা আছে সেটা কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব না।
ডেফিনেটলি
আমি হয়তো কিছু সিলেক্টিভ হইতে পারি in my food intake and also কিছু সিলেক্টিভ হইতে পারি in my life style. So ধরেন মানে আমি অ্যাজ এ সুস্থ মানুষ যদি থাকি বা ইয়াং অ্যাডাল্ট থাকি, সেটা সতেরো বছর, একুশ বছর বা পনেরো বছর, মানে আমি কিভাবে একটা হ্যাবিট ফর্ম করতে পারি টু রিডিউস those মানে কনসিকুয়েন্সেস আর কি।
ভিটামিন ডি এর ক্ষেত্রে প্রথম একটা গোল্ডেন রুল যদি আমি বলি, সকালে ঘুম থেকে ওঠার দশ মিনিটের মধ্যে রোদে চলে আসা। প্রথম দশ মিনিট।
এটা কেন ইম্পর্টেন্ট আপনি সেটা আমাকে একটু বলেন, ভিটামিন ডিটা কেন ইম্পর্টেন্ট এত বেশি আর কি, যে হাড্ডি শক্ত করার জন্য না কিসের জন্য আর কি?
ওকে, ভিটামিন ডি, ভিটামিন ডি কেমন দেখেন, ভিটামিন ডি আসলে যদিও আমরা বলি ভিটামিন, প্র্যাকটিক্যালি এটা অনেকটা একটা হরমোনের মতো। হ্যাঁ, তো এইটা এক নাম্বার যে জায়গাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের বডির ফর্ম ধরে রাখে, টোটাল বডির ফর্ম, আমাদের সমস্ত বোনস এটার উপর দাঁড়ায় থাকে। এটা হচ্ছে এক নাম্বার কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে, আমি একটু সহজ করে সংক্ষেপে বলার চেষ্টা করবো। দ্বিতীয় কাজ হচ্ছে আমার ব্রেইন ফাংশন অনেকটা ভিটামিন ডির উপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ, the less of the vitamin D, the blunter we think. হ্যাঁ, the more blunt we think, sharp thinking নষ্ট হয়ে যায় ভিটামিন ডির।
ঝিমুনি আসবে কিছুটা,
Memory, brain fog, memory loss, brain fog দুইটা ভিটামিন ডির সঙ্গে ডিরেক্টলি কানেক্টেড। হ্যাঁ, অফিসগুলোতে আমরা খুব বেশি পরিমাণে কমপ্লেইন পাই অফিসের বসদের কাছ থেকে পাই যে তার অফিসে বেশিরভাগ লোকই কোনো ডিসিশন মেক করতে পারে না। হ্যাঁ, তারপর হচ্ছে ফোকাস রাখতে পারে না, প্রায়ই দেখা যায় যে বিনা কারণে সে কোনো এক কোনায় বসে ঝিমাচ্ছে। এই যে সিচুয়েশনগুলা, এই সিচুয়েশনগুলো আমরা যদি মাস টেস্টিং করি, ওই যে বললাম সেভেন্টি থ্রি পার্সেন্ট পাওয়া গেছে, হ্যাঁ, এটা আমরা অনেকটা অ্যাভয়েড করতে সক্ষম হবো। আমরা প্রায় ইয়াং পিপলদের কাছ থেকে মেমোরি দিয়ে কমপ্লেইন করতে শুনি, particularly after COVID this has become a epidemic, I would like to say. হ্যাঁ, যে ইয়াং পিপলদের মেমোরি খারাপ, এটা তো কোনো কথা না আসলে। হিউম্যান হিস্ট্রিতে ঘটনা হ্যাঁ, তো তাহলে কাহিনী কি?
বয়স কম তো, রক্ত গরম হওয়ার কথা। হ্যাঁ, হ্যাঁ।
কাহিনী হচ্ছে আমাদের এই জায়গাগুলো ফোকাস করতে হবে। মেমোরিতে ভিটামিন ডির অভাব, আরও অনেক কারণ আছে ডেফিনেটলি মেমোরি লসের, but vitamin D one of the leading reasons. আচ্ছা, গেল এটা। এরপর আসতেছে কি, ভিটামিন ডি আসলে একটা ফার্টিলিটি হরমোন। হ্যাঁ, তো দেখা যাচ্ছে ছেলে এবং মেয়েদের উভয়ের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেল এবং এগ কোয়ালিটি এবং ছেলেদের ক্ষেত্রে স্পার্ম কোয়ালিটি, এর দুইটা ক্ষেত্রে ভিটামিন ডি ইন্টারকানেক্টেড। সো আমরা এক কথায় বলতে পারি যে মানে আমাদের বডিতে আসলে এরকম সেল কমই আছে যেটা ভিটামিন ডি রিসেপ্টর নেই, মানে প্রতিটা প্রায় প্রতিটা সেলেরই ভিটামিন ডি লাগে, কেমন? That's why it's so important. এবং আরেকটা জায়গাতে বলছি আমরা ডিপ্রেশন, হ্যাঁ, যে কোনো ডিপ্রেসড পার্সনকে আপনি ভিটামিন ডি হাই ডোজে রাখেন কিছুদিন, দেখবেন যে কিছুদিনের মধ্যে সে বেটার পারফর্ম করা শুরু করছে, হ্যাঁ, ইন টার্মস অফ লাইফ। তবে এইটা যে আলটিমেট অ্যান্টি ডিপ্রেসেন্ট আমি সেটা বলতেছি না, অনেকে ভুল।
না, it's আদার আদার অনেকগুলো কম্বিনেশন অফ জিনিস কাজ করবে একসাথে, একটা জিনিস দিয়ে হবে না।
হ্যাঁ,
যে কোনো জিনিসই ভালো করার জন্য একটা জিনিস দিয়ে ভালো হবে না, আবার রিকভার করার জন্য একটা জিনিস দিয়ে হবে না। It's a combination package.
আমি এইগুলি বলছি to inform people, not as a medical advice or something.